আবাস যোজনা তালিকাতে এক ধাক্কায় 299 জন বাদ। বিষয়টি নিয়ে জেলা শাসকের কাছে অভিযোগ জানালেন পুরুলিয়া ১ নম্বর ব্লকের লাগদা গ্রাম পঞ্চায়েতে খোদ তৃণমূল প্রধান।
আবাস যোজনা নিয়ে রাজ্য রাজনীতি তোড়পাড়, তখনই দেখা গেল পুরুলিয়া ১ নম্বর ব্লকের লাগদা গ্রাম পঞ্চায়েতের চাকড়া গ্রামে প্রায় 200 মানুষের নাম তালিকায় থাকলেও পরবর্তী সময় সেই তালিকা থেকে নাম উড়ে গেছে। কারণ হিসেবে জানিয়েছেন তারা নাকি 5 একর জমির মালিক এক একজন পরিবার। বিষয়টি নিয়ে তাজ্জব লাগদা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান ময়ূরবাহন ঘোষাল। তিনি প্রতিক্রিয়া দিয়ে জানালেন, চাকড়া গ্রামে যারা রয়েছেন তারা প্রত্যেকেই দরিদ্র, তাদের চাষযোগ্য জমিটুকু নেই, কিন্তু তাদের 5 একর জমির মালিক দেখে আবাস যোজনা থেকে বঞ্চিত করা হয়েছে। বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছেন খোদ তৃণমূল প্রধান। তিনি পুরুলিয়া জেলা শাসক, পুরুলিয়া ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরও অভিযোগ জানিয়েছেন। সম্পূর্ণ ভুল হয়েছে যারা পোর্টালে আপলোড করেছে, সরেজমিনে তদন্ত করে দেখা হোক, পুনরায় তাদের আবাস যোজনার সুযোগ থেকে বঞ্চিত যেন না করা হয় তার ব্যবস্থা করুক রাজ্য কেন্দ্রীয় সরকার।
তৃণমূল প্রধানের অভিযোগ, 2018 সালে যাদের আবাস যোজনা তালিকায় নাম ছিল তাদের মধ্যে 3টি বুথে, অর্থাৎ চাকরা, বেলকুড়ি এবং মাহালিদোরা, এই 3টি বুথে 299 জনের নাম বাদ গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, নাম বাদ পড়ার কারণে হিসেবে বলা হচ্ছে যে এদের 5 একর দু ফসলি জমি রয়েছে এবং সে কারণে তারা আবাস যোজনার সুবিধা পেতে পারেন না। তৃণমূল প্রধান ময়ূর বাহন ঘোষাল দাবি করেছেন যে ব্যক্তিদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে অধিকাংশেরই চাষের জন্য জমি নেই, অথচ তাদের নামে 5 একর জমির রেকর্ড দেখানো হয়েছে, যা আদতে বাস্তব নয়।
99 জনের নাম, এটা 18 সালে যে লিস্ট হয়েছিল সেই লিস্টে দেখেছিলাম আমরা 293 জনের নাম ছিল কি 99 জনের নাম ছিল এমনি। তারপর হঠাৎ দেখলাম পোর্টাল থেকে যখন 22 সালে সার্ভে হলো তখন দেখা গেল ওদের নাম ওখান থেকে উধাও হয়ে গেছে। এবং কারণটা আমরা পরে দেখতে পেলাম যে আমরা যখন বের করলাম কী কারণে তাদের বাদ চলে গেছে, তখন প্রত্যেকের লেখা আছে যে 5 একর সেচ সেবিত দু ফসলি জমি আছে। এইটা দেখার পর সঙ্গে সঙ্গে আমরা সেটা বিডিওকে জানিয়েছি। আমরা আমাদের ওখান থেকে একটা সেন্ট্রাল টিম এসেছিলো আমার গ্রাম পঞ্চায়েতে দুবার, আমি সেই সেন্ট্রাল টিমের হাতেও সমস্ত কাগজপত্র তুলে দিয়েছি।
এরপর বিভিন্ন জায়গায় বিষয়টি পুনর্বিবেচনা করার অনুরোধ জানান লাগদা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান ময়ূর বাহন ঘোষাল। এমনকি মুখ্যমন্ত্রীর দরবারেও ফোন করেন তিনি।
তারপর আমরা ডিএমকে ওখানকার লোক পাবলিক পিটিশন করেছিল সেটা দিয়েছি এবং আমার তরফ থেকেও আমিও সেটা ডিএমকে জানিয়েছি যে স্যার এটা সম্পূর্ণ ভুল হয়েছে, এটা আপনি ব্যবস্থা নিন।
স্বাভাবিকভাবে এ বিষয়টি নিয়ে বঞ্চিত লাগদা গ্রাম পঞ্চায়েতের বিগত দিনে বিক্ষোভ দেখান বঞ্চিতরা।
বর্ষা এমনিভাবেই চলে, ঘর সংসার চলে না, কি জল পড়ে তো পড়ে।
জমি জায়গা কিছু?
জমি জায়গা নাই।
জমি জায়গা নেই। বাড়ি কি পেয়েছেন আপনি?
না।
বাড়ি পান নাই। বাড়ির দরকার আছে কি?
দরকার তো।
দরকার আছে না।
আমরা ধরেলেন এটা সম্বন্ধে প্রধানকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, জেলা পরিষদে জানিয়েছি। এটাকে যে আমাদের আইডি থেকে বাতিল।
কারণ
আমাদের ওই যে 5 একর জমি দু ফসলে, তারপরে ধরিলেন দু ফসলের জমি সবারই দেখাচ্ছে। হ্যাঁ, 1 বিঘা করে হবে না আর কি বলে দিব, কিন্তু 5 বিঘা করে করে দিয়েছে। এটা বেকওয়ার্ড বুথ ছিল, 7 নম্বর বুথটা বেকওয়ার্ড বুথ, কিন্তু সেটাও বাতিল করেছে। এটা গরিবের বুথই হয়েছে। হ্যাঁ, সব জায়গাতে আমরা জানিয়েছি।
এমনই অভিযোগ তুলেছেন খোদ তৃণমূল প্রধান ময়ূরবাহন ঘোষাল। পুরুলিয়ার চাকড়া গ্রাম থেকে মধুসূদন দেওঘরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।